লক্ষ্মীপুরের রাজীবপুরের মসজিদের ইমাম ও জামাত নেতা মাওলানা কাউসার আহমদ মিলন হত্যার প্রতিবাদে ও অবিলম্বে খুনিদের গ্রেপ্তারের দাবিতে সংবাদ সম্মেলন করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী লক্ষ্মীপুর জেলা শাখা।
গ্রেপ্তারের দাবিতে এবং তার পরিবারের পক্ষ থেকে মামলা হয়েছে, কিন্তু খুনিদের গ্রেপ্তার না করে বরং বিভিন্ন ধরনের কনফিউশন তৈরি করার জন্য কেউ কেউ প্রচেষ্টা চালাচ্ছে। আমাদের সাথে যাদের অন্য রাজনৈতিক দলের নেতাকর্মী যারা, এটা কথা হয়েছিল যে পরিবারের পক্ষ থেকে যাদেরকে আসামি করা হবে এই ব্যাপারে কোনো আপত্তি নেই, তাদেরকে দল থেকে বহিষ্কার করা হবে, যেটা আমরা লক্ষ্য করছি। সেটি না করে বরং আসামিদেরকে আড়াল করার জন্য বিভিন্ন ধরনের বক্তব্য দেওয়া হচ্ছে। এই জন্য আমরা শান্তিপূর্ণ অবস্থানে বিশ্বাস করি, সহনশীলতায় বিশ্বাস করি, কিন্তু খুনি যারা তাদেরকে অবশ্যই গ্রেপ্তার করতে হবে, এই ব্যাপারে আমাদের জিরো টলারেন্স নীতি। আমরা সেটিকে বাস্তবায়নের জন্য আজকের এই সংবাদ সম্মেলন আমরা করেছি। এবং এখানে যে কথা বলা হয়েছে জামাত কথা রাখে নাই, মূলত আসলে কথাটা হচ্ছে আমাদের বন্ধুরাই কিন্তু এখানে কথা রাখেন নাই, তারা দল থেকে বহিষ্কার এখনো করেন নাই, তারা শহীদ পরিবারের সাথে এখনো যোগাযোগ করেন নাই, এগুলো তাদের জানাজাই তারা বলে এসেছিল। সুতরাং আমাদের বক্তব্য একটাই যে ঈদের পূর্বক্ষণে এই অমানবিক যে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, একজন মসজিদের ইমামকে লোহার রড দিয়ে পিটিয়ে হত্যা করার কারণে গোটা বিশ্ববাসী, বাংলাদেশ সর্বস্তরের ইমানদার তৌহিদি জনতা এটা বিক্ষুব্ধ হয়ে বিক্ষুব্ধ হয়েছে। সেই জায়গা থেকে আমরা মনে করি যে অনতিবিলম্বে খুনিদের গ্রেপ্তার করা উচিত এবং তাদেরকে দৃষ্টান্তমূলক একটা শাস্তি প্রদান করবে। আজকে সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যের মাধ্যমে আমরা সে কথাগুলো জাতির সামনে তুলে দিই।
ওরা দাবি, বিএনপি দাবি করতেছে যে একটা স্বাভাবিক মৃত্যুকে আপনারা হত্যাকাণ্ড বলে ইয়া করতেছেন।
যে দেখুন, আমরা সংবাদ সম্মেলনে আমাদের জেলা সেক্রেটারি সেখানে লিখিত বক্তব্যে আমরা উল্লেখ করেছি যে তিনি তাকে আঘাত করার পরে তাকে আঘাত করার পরে তিনি লক্ষ্মীপুর সদর হসপিটালে ভর্তি হয়েছেন, সেই নাম্বার শুদ্ধ আমরা দিয়ে দিয়েছি, টাইম শুদ্ধ উল্লেখ করা হয়েছে। এই জন্য আমি সাংবাদিকদেরকে অনুরোধ করব সেখানে গিয়ে তিনি যে এন্ট্রি হয়েছেন সেখানে যাবেন, কিন্তু অমানবিক কাজটা হয়েছে তাকে চিকিৎসা গ্রহণ করতেও বাধা দেয়া হয়, যেটি খুবই অমানবিক ঘটনা। এবং তাকে আহত করে আবার সেই দল সন্ত্রাসীরা সবাইকে একত্রিত করে বিরাট সংখ্যক মানুষকে নিয়ে সেখানে মিছিল করেছে। এখানে তার পরিবার এক ধরনের জিম্মি হয়ে পড়েছিল সেখানে। সুতরাং রাজনীতিকরণের সূচনাও সেখানে হয়েছে, চিকিৎসাতে বাধাও দেয়া হয়েছে। আবার যদি তার রিপোর্টে এটা সেটি আছে বলে প্রশ্ন করা হয় বা কনফিউশন তৈরি করা, এটা আমরা মনে করি সত্যের অপলাপ ছাড়া আর ধন্যবাদ। ঠিক আছে।